হয়, আপনি দেখবেন সেই সাহাবাই কারাম, তাবেঈগণ, তাবে তাবেঈগণ, যুগের যত যত ইমাম আছে সবাই বলেছে যেখানে ইয়াদুল্লাহ, আল্লাহর হাত, আল্লাহর পা, আল্লাহর চেহারা এগুলি বলা হয়েছে, এগুলি দ্বারা আল্লাহর সিফত বোঝানো হয়েছে। আল্লাহর কুদরত, সামাওয়াত, বাসারাত, আল্লাহর সিফত, সরাসরি আল্লাহর অংশ বোঝায়নি। যদি আপনি সরাসরি আল্লাহর অংশ বুঝান তাহলে কোরআন নিয়ে আপনার কুফরি হয়ে যাবে। যেমন সূরা আর রহমানের মধ্যে একটা আয়াত আছে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সবকিছু ধ্বংস হয়ে যাবে। বাংলা অনুবাদ করলে অর্থ হবে শুধু আল্লাহর চেহারা অবশিষ্ট থাকবে। ওয়ায়াবকা ওয়াজহু, ওয়াজহু মানে চেহারা, তার আল্লাহর হাত, পা, পুরা বডি ধ্বংস হয়ে যাবে, শুধু চেহারা থাকবে কিয়ামতের সময়, নাউজুবিল্লাহ। এজন্য কোরআনের যে আয়াতগুলি আল্লাহর চেহারা, আল্লাহর হাত, এই শব্দগুলি এসেছে, আপনি যদি হুবহু অনুবাদ গ্রহণ করেন তাহলে এই আয়াতের কি অর্থ, এরকম আরো অনেক আয়াত আছে। এগুলি হলো আল্লাহর সিফত বোঝানো হয়েছে। দাদু, কোরআন আমি যেমনি চাই এমনি বুঝতে হবে না, কোরআন নবীজি যেমনি বুঝাইছে অমনি বুঝতে হবে। আপনি যেমনি চান এমনি কোরআন বুঝতে হবে না। আগে মুফাসসিরিন কেরাম কোরআন যেভাবে বুঝেছেন আপনাকে ওইভাবে বুঝতে হবে। দাদু গো, একটা জায়গায় বলবেন আল্লাহ যদি আকার না থাকে তাইলে আল্লাহকে দেখা যায় কেমনে বা দেখবে কেমনে? আমি আপনাকে বলবো ভাই, অনেক কিছুর অস্তিত্ব সৃষ্টিতে আছে, যেগুলি অস্তিত্ব আছে কিন্তু দেখা যায় না, আবার দেখা যায় আকার বর্ণনা করা যায় না। সৃষ্টির মধ্যে এমন জিনিস আছে, বাতাস আছে না নাই? ঘুমাইছেন আপনারা? অক্সিজেন, হাইড্রোজেন, বাতাস এগুলি আছে না নাই ভাই?